হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এন্টিকের jumka jumka র কালেকশন দেখাবো মাল্টি কালারের ভিতরে। আপনি যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর দাম পড়বো অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। দাম পড়বো অনলি দুশো টাকা, এটা দাম পড়বো অনলি দুশো টাকা। আগেরটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলো মক্সি কালারের ভিতরে, দাম পড়বো অনলি দুশো টাকা, অনলি দুশো। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। দাম পড়বো অনলি দুশো, অনলি দুশো টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আগেরটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলো মক্সি কালারের ভিতরে, দাম পড়বো অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি তিনশো টাকা, অনলি তিনশো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারে দেওয়া আছে নাম্বারেতে imo whatsapp চালু আছে, নিতে স্ক্রিনশট দিয়ে imo whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম পড়বো অনলি তিনশো। এটা হলো আমার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে অক্সি কালার বডি, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আগেটা ছিল অক্সি কালারের ভিতরে, এটা সিলভার কালারের ভিতরে, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। সেম ডিজাইন ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি দুশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে imo whatsapp চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে imo whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।